Hi everyone, this is ai Arif. আপনি কি জানেন আগামী 10 বছরে টেকনোলজির সবচেয়ে বড় বিপ্লব ঘটতে যাচ্ছে blockchain নিয়ে? শুনুন, একটা মজার কথা বলি। 2010 সালে যখন ফেসবুক এসেছিল, তখন অনেকেই এটা ভাবতো যে এটা শুধুমাত্র একটা ট্রেন্ড মাত্র, কিছুদিন পর এটা চলে যাবে। কিন্তু আপনি আজকে চিন্তা করুন, ফেসবুক ছাড়া আপনার জীবন কল্পনাও করা যায় না। ঠিক একইভাবে যারা আজকে ব্লকচেইনকে শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সির সাথে জুড়ে দিচ্ছেন বা ভাবছেন, তারা হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় বিপ্লবটা মিস করতে যাচ্ছেন। ভাবুন একটা এমন দুনিয়ার কথা যেখানে আপনার ব্যাংক আপনার পকেটে, যেখানে আপনার সকল ডকুমেন্টগুলো একদম 100% সিকিউর এবং সেফ থাকছে। আবার কোনো থার্ড পার্টি ছাড়াই আপনি ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল যে কোনো ধরনের লেনদেন আপনি মুহূর্তের মধ্যে করে ফেলছেন, যেখানে আপনার সকল গুরুত্বপূর্ণ ডেটার মালিক আপনি, অন্য কোনো থার্ড পার্টি কোম্পানি নয়। এই দুনিয়াটা আসলে কোনো কল্পনা না, এটা আমি আপনাকে রিয়ালিটি বলতেছি যা খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে আমাদের সকলের সাথে। আর এই বাস্তবতাটা তৈরি হচ্ছে blockchain দিয়ে। আমি বিগত কয়েক বছর ধরে ব্লকচেনে কাজ করছি, বাংলাদেশের প্রথম ডেডিকেটেড blockchain এডটেক কোম্পানি নন একাডেমির ফাউন্ডার। এছাড়াও blockchain সার্ভিস বেসড একটা সফটওয়্যার কোম্পানি আমি রান করছি। আমি খুব কাছ থেকে দেখছি কিভাবে এই blockchain প্রযুক্তি পুরো পৃথিবীটাকে বদলে দিচ্ছে। সো আমি এখন থেকে আপনাদের জন্য এখানে শেয়ার করব ব্লকচেনের সহজ ব্যাখ্যা, practical project, career guideline, real world example সহ সকল ইন্ডাস্ট্রি ইনসাইটগুলো। আমার লক্ষ্যটা একদম সিম্পল, আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা। এবং এর কারণটা হলো, যারা আজকে blockchain বুঝবে, যারা আজকে এই প্রযুক্তিতে ঝাঁপিয়ে পড়বে, তারাই হবেন এই পার্টিকুলার সেক্টরে ভবিষ্যতের লিডার। একটা উদাহরণ দেই, 1995 সালে যারা ইন্টারনেট শিখেছিল, যারা ইন্টারনেট নিয়ে কাজ শুরু করেছিল, আপনি জাস্ট একটু তাদের দিকে তাকিয়ে দেখুন, আজ তারাই কিন্তু ডিজিটাল দুনিয়ার পায়োনিয়ার। ঠিক একইভাবে আজ যারা ওয়েব 3 শিখবে বা blockchain শিখবে, তারা আগামী দশকের ওয়েব 3 এর পায়োনিয়ার হবেন। তাহলে আর দেরি কেন? Then let's build the future of technology together.